এই সমাবেশ থেকে বলতে চাই যে যে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ৫ই আগস্ট হয়েছে, সেটা যেন আশঙ্কার মধ্য দিয়ে পরাজিত না হয়। আমরা নিশ্চিত আশঙ্কা পরাজিত হবে, আকাঙ্ক্ষা জয়যুক্ত হবে। আজকের এই সমাবেশে ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি এবং সকলেই আমরা এই লড়াইয়ে অংশ নিয়েছি এবং এই লড়াই শুধুমাত্র জুলাই আগস্টের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই লড়াই আওয়ামী লীগ সরকারি স্বৈরাচারী সরকারের যে ১৬ বছরের দুঃশাসন, কর্তৃত্ববাদী শাসন, স্বৈরাচারী শাসন, তার বিরুদ্ধে কমিউনিস্ট বামপন্থীরা লড়াই করে আসছিল এবং আমাদের দাবি ছিল যে এই শেখ হাসিনা সরকার, এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার যে ১৬ বছরে কর্তৃত্ববাদ থেকে স্বৈরাচার, স্বৈরাচার থেকে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল এবং এই ক্ষমতায় টিকে থাকার জন্য নানাভাবে দমন পীড়ন করে রাজনৈতিক নেতা কর্মীদেরকে গ্রেপ্তার, নির্যাতন করে, হত্যা করে এবং আমাদের নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে, আমাদের ভোটাধিকার, আমাদের গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে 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 সে তার ক্ষমতাকে পাকাপোক্ত করতে চেয়েছিল। এবং আমরা জানি যে এই আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকার জন্য সে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছিল। ১৪ সালে আমরা জানি, ১৪ সালে সে নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত বেশিরভাগ রাজনৈতিক দল অংশ না নেওয়ার পরেও সে ১৫৪টা বিনা ভোটে নির্বাচিত করে একটা গোটা দেশের অর্ধেক জনগোষ্ঠীর মানুষকে বাইরে রেখে ১৪ সালে নির্বাচন করেছিল এবং ১৮ সালে নির্বাচনে সকলে অংশ নিয়েছিল, কথা দিয়েছিল, সকল রাজনৈতিক দলকে কথা দিয়েছিল সরকারের পক্ষ থেকে নির্বাচন নিরপেক্ষ হবে, নির্বাচন সুষ্ঠু হবে, নির্বাচন সকলের অংশগ্রহণমূলক হবে। এ কারণেই রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার কথায় বিশ্বাস করে নির্বাচনে অংশ নেওয়া হয়েছিল এবং বেশিরভাগ রাজনৈতিক দল ১৮ সালের নির্বাচনে অংশ নিলেও সেই নির্বাচন দিনের নির্বাচন রাতেই সম্পূর্ণ করেছিল এবং সর্বশেষ ২৪ সালে সকল রাজনৈতিক দলের যে দাবি, যে দলীয় সরকারের অধীনে নির্বাচন, দলীয় সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হতে পারে না। এ কারণেই সকল বেশিরভাগ রাজনৈতিক দল, আমরা কমিউনিস্ট বামপন্থীরা, আমরা তদারকি সরকার অধীনে নির্বাচন সহ নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারের দাবিতে আমরা লড়াইয়ে ছিলাম এবং 24 সালের এই প্রহসনমূলক নির্বাচনে এবং সরকারও চেয়েছিল যে রাজনৈতিক দলগুলোকে বাইরে রেখে আমি এবং দামি নির্বাচনের মধ্য দিয়ে সে তার ক্ষমতাকে পাকাপোক্ত করবে এবং যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট কোটিপতি, কালো টাকার মালিক, মাফিয়া, দুর্বৃত্তদের ক্লাবে পরিণত করবে, সেই লক্ষ্যেই সে অগ্রসর হয়েছে। সংগ্রামী বন্ধুরা, কিন্তু এদেশের মানুষ, সংগ্রামী মানুষ, বাংলাদেশের ইতিহাস, সংগ্রাম লড়াইয়ের ইতিহাস, এইখানে কোন স্বৈর শাসক কোনোদিনও টিকে থাকতে পারে নাই। আইয়ুবের পতন আমরা দেখেছি, এরশাদের পতন দেখেছি এবং বারবার সরকারকে হুঁশিয়ার করে দেওয়া হয়েছিল যে আপনি যেভাবে দেশ পরিচালনা করছেন, যেভাবে গণতন্ত্রকে নির্বাচনে পাঠিয়েছেন, যেভাবে ভোটাধিকারকে নির্বাচনে পাঠিয়েছেন, যেভাবে দফায় দফায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সিন্ডিকেট করেছেন এবং সেই সিন্ডিকেটের পাহারা হয়ে আপনার সরকার তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। আমরা সেদিন বলেছিলাম আপনার পতন অনিবার্য, সেই অনিবার্য পতন 5ই আগস্ট এদেশের ছাত্রদের কোটার আন্দোলন থেকে, সেই কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলন থেকে এক দফার আন্দোলন এবং শেখ হাসিনার পতন 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে, এক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। সঙ্গে বন্ধুরা, আজকে সেই পতনের 1 মাস 16 দিন পার হয়েছে। আমরা নানাভাবেই আমরা এটাকে কমিউনিস্ট পার্টি, এদেশের মানুষ এই জন আকাঙ্ক্ষার মনে করি 5ই আগস্ট জন আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে। সেই সাথে সাথে আমরা বলেছিলাম জন আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে। অতীতের থেকে শিক্ষা নিয়ে আমরা এই আকাঙ্ক্ষা পাশাপাশি কিছু আশঙ্কার কথা বলেছিলাম। আমরা আজকে মনে করি, আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই যে যে জন আকাঙ্ক্ষার প্রতিফলন 5ই আগস্ট হয়েছে, সেটা যেন আশঙ্কার মধ্য দিয়ে পরাজিত না হয়। আমরা নিশ্চিত আশঙ্কা পরাজিত হবে, আকাঙ্ক্ষা জয়যুক্ত হবে। আজকের এই সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা কমরেড মোহাম্মদ শাহ আলম। এবং আজকের এই সমাবেশে ইতিমধ্যেই মিছিল এসেছে, আমাদের ঢাকা মহানগরের বিভিন্ন এলাকা থেকে আমাদের মিছিল এসেছে। আমাদের নেতা কর্মীরা লাল পতাকা নিয়ে, ফেস্টুন ব্যানার নিয়ে মিছিলে অংশ নিয়েছে। আমি আজকের সভা শুরুতেই অংশগ্রহণকারী নেতা কর্মীদেরকে অভিনন্দিত করছি, অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আজকের এই সমাবেশে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, প্রেসিডিয়ামের সদস্যবৃন্দ উপস্থিত আছেন, আমাদের সংগঠনের নেতা কর্মীরা, শ্রমজীবী মেহনতি মানুষ, তারা আজকে সমাবেশে উপস্থিত আছেন। আমরা আমাদের সমাবেশ সংক্ষিপ্ত করে আমরা একটি মিছিল করব এবং সেই মিছিলে আমাদের সকল নেতা কর্মী অংশগ্রহণ করবেন। এবারে বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশে, এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, বাম গণতান্ত্রিক জোট কেন্দ্রীয় পরিচালনা পরিষদের অন্যতম নেতা, বাংলাদেশের এক সময়কার 90-এর ছাত্র আন্দোলনের অন্যতম নেতা জনতা কমরেড, আমাদের পার্টির সাধারণ সম্পাদক জনতা কমরেড রুহিন হোসেন প্রিন্স এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।